আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম Baeuty Box Bd থেকে। তো আজকে এই পিলিং জেলটা নিয়ে আসলাম। তো পিলিং জেল আজকে না, এর আগেও এটা নিয়ে ভিডিও করা হয়েছে। তো এটা অ্যাকচুয়ালি খুবই পপুলার একটা প্রোডাক্ট। পিলিং জেলের প্রাইসটা অন্য অন্য জায়গায় আসলে অনেক বেশি দেখলাম, তেরোশো টাকা, চোদ্দোশো টাকা, অনেক জায়গায় বারোশো পঞ্চাশ টাকা। তো পিলিং জেলটা এর আগে প্রাইস ছিল হচ্ছে আপনার নয়শো টাকা, তো এখন হচ্ছে দামটা কমছে, এখন হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। তো এটা আমার কাছে এতটুকু বলতে পারি যে অন্য অন্য যে কোনো অনলাইন পেজ থেকে আমার কাছে একমাত্র মনে হয় যে সবচেয়ে কম রেটে পাচ্ছেন, আর একদম হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট, এতটুকু শিওর থাকেন। আইএসও দেওয়া একদম হান্ড্রেড পারসেন্ট রিয়েল পিলিংটা জেলটা। আর এটার ফ্লেভার আছে আরও একটা, টমেটো ফ্লেভারটা আছে, তারপর হচ্ছে অ্যাপেলের ফ্লেভার আছে। তবে সবচেয়ে রানিং ফ্লেভারটা হচ্ছে এই এটা। সবগুলো একই, জাস্ট আপনার ফ্লেভারটা একটু চেঞ্জ। তো এটা যদি নিতে চান, এই যে নিচে নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন, কল করেও জানতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, একদম হোম ডেলিভারি, অর্থাৎ আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। একশো টাকা ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো জায়গায়, সব জেলায় যে কোনো জায়গায় একশো টাকা ডেলিভারি চার্জ। এছাড়াও আমাদের কাছে আরও প্রোডাক্ট আছে, স্কিন চুলের প্রোডাক্ট, মেস্তা, ব্রণ, কালো দাগ, চুল পড়া কমানো, এগুলোর জন্য গ্যারান্টি সহকারে প্রোডাক্ট পাবেন আমার এখান থেকে। এতটুকু বলতে পারি, মার্কেট প্রাইস গ্যারান্টি দিয়ে hundred percent real product, authentic product আপনাদেরকে দেওয়ার ট্রাই করব। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।